আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। চলো আমরা একটু দেখে নিই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয়ে থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে মোট তিনটি বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে। Number 1, fundamental communication skill, I mean English. Number 2, analytical skill. Number 3, problem solving skill. Fundamental communication skill, I mean English এবং অ্যানালিটিক্যাল স্কিল, এই দুটি সাবজেক্টের প্রশ্নগুলো ইংরেজিতে করা হয়ে থাকে। তুমি যদি বাংলা ভার্সনের শিক্ষার্থী হও সেক্ষেত্রেও তোমাকে এই প্রশ্নগুলোর আনসার ইংরেজিতে করতে হবে, আর তুমি যদি ইংলিশ ভার্সনের শিক্ষার্থী হও সেক্ষেত্রেও তোমাকে এই দুটি সাবজেক্টের প্রশ্নগুলো ইংরেজিতে আনসার করতে হবে। প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নগুলো বাংলাতেও থাকবে, ইংরেজিতেও থাকবে। তুমি যদি বাংলা ভার্সনের শিক্ষার্থী হও সেক্ষেত্রে প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নগুলো বাংলাতে আনসার করতে পারবা, আর তুমি যদি ইংলিশ ভার্সনের শিক্ষার্থী হও সেক্ষেত্রে প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নগুলো ইংরেজিতে আনসার করতে পারবা। Fundamental communication skill, I mean English, এই সাবজেক্টটির মধ্যে মোট প্রশ্ন থাকে 35টি এবং নম্বর বরাদ্দ থাকে 40 নম্বর। অ্যানালাইটিক্যাল স্কিল এই সাবজেক্টটির মধ্যে প্রশ্ন থাকে 15টি, নম্বর বরাদ্দ থাকে 30 নম্বর, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নম্বর করে বরাদ্দ থাকে। প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে প্রশ্ন থাকে 15টি, নম্বর বরাদ্দ থাকে 30 নম্বর, অর্থাৎ এখানেও প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে বরাদ্দ থাকে। Fundamental communication skill, I mean English, analytical skill, problem solving skill তিনটি সাবজেক্টের মোট প্রশ্ন থাকে 65টি এবং নম্বর বরাদ্দ থাকে 100 নম্বর। আর এই পরীক্ষাটি 1 ঘন্টা সময়ের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। আর এই পরীক্ষাটি আমাদের এমসিকিউ আকারে হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন এমসিকিউ আকারে থাকবে, তোমাকে এমসিকিউ পদ্ধতিতে সমাধান করতে হবে। আর তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের এই পরীক্ষায় FX 100 MS এর যে ক্যালকুলেটর রয়েছে সেই ক্যালকুলেটর ইউজ করতে পারবা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে আমরা কাজ করছি বিগত সেশন থেকে। বিগত সেশনে আমাদের বিভিন্ন ব্যাচ থেকে দ্বিতীয়, তৃতীয়, নবম ও 19তম সহ 226 জন শিক্ষার্থী চান্সপ্রাপ্ত ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য এই সেশনেও আমাদের বিভিন্ন ব্যাচে 700 জনের মতো শিক্ষার্থী যুক্ত রয়েছে। আমাদের সর্বশেষ যে ব্যাচটি ছিল এই ব্যাচটির নাম ছিল 15 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচ। এই 15 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচেও কিন্তু আমাদের 60 জন মতো শিক্ষার্থী যুক্ত রয়েছে। তোমাদের অনেক শিক্ষার্থীর অনুরোধে প্রায় 30 জন শিক্ষার্থী আমাদের কাছ থেকে জানতে চেয়েছ তোমাদের জন্য আমাদের Unique E School থেকে নতুন কোনো ব্যাচ আসবে কিনা। তোমাদের সবার কথার অনুরোধে আমরা সর্বশেষ সময়ে আমাদের একটি ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি। এই ব্যাচটি হচ্ছে CU C Unit 7 Days Challenging Batch. এই ব্যাচটি কিন্তু আমাদের বিগত সেশনও ছিল এবং বিগত সেশনে যারা এই ব্যাচটিতে যুক্ত ছিল তারা অনেক শিক্ষার্থী চান্স পেয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বিভিন্ন সাবজেক্টে এখন বর্তমানে পড়াশোনা করছে। সো এই যে আমাদের CU C Unit 7 Days Challenging Batch, এই চ্যালেঞ্জিং ব্যাচটি আমাদের বিগত সেশনও ছিল এবং তোমাদের অনেক শিক্ষার্থীর অনুরোধে কিন্তু আমরা এই সেশনও 7 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচ এই ব্যাচটি লঞ্চ করতে যাচ্ছি।
এখন আমরা একটু দেখে নিই 7 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচটি আমরা কীরকম সাজিয়েছি। CU C Unit 7 days challenging ব্যাচটিতে আমাদের লাইভ ক্লাস থাকবে 10টি, আর এই লাইভ ক্লাসগুলো হবে আমাদের ম্যারাথন আকারে, অর্থাৎ প্রত্যেকটি ক্লাসের ডিউরেশন থাকবে 2 ঘন্টা বা 1 ঘন্টা 30 মিনিট বা 2 ঘন্টা 30 মিনিট। আর আমাদের এখানে ওয়েবসাইটের ক্লাস থাকবে 60টি। এই ওয়েবসাইটের ক্লাস যে 60টি রয়েছে এগুলোর ডিউরেশন হচ্ছে আমাদের 30 ঘন্টা। এই 30 ঘন্টা তুমি যদি প্রত্যেক দিন 6 ঘন্টা করে সময় দাও, সেক্ষেত্রে 5 দিনের মধ্যে ওয়েবসাইটের সবগুলো ক্লাস কিন্তু শেষ করতে পারবা। আর এই ওয়েবসাইটের ক্লাসগুলো শেষ করলে তোমার যে সিলেবাস, এই সিলেবাসের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যে ওয়েবসাইটের ক্লাসগুলো আমরা নিয়েছি, এই ক্লাসগুলো কিন্তু আমরা আলাদা রেকর্ড করে নিয়েছি, অর্থাৎ ভিডিও শ্যুট আকারে। এগুলো কিন্তু লাইভ থেকে কেটে রেকর্ডেড এরকম কোনো ক্লাস নয়। সো এই ক্লাসগুলো তুমি চাইলে একটু স্পিড দিয়েও হচ্ছে দেখতে পারবা, এবং এই ক্লাসগুলো করলে তোমার কোনো বিরক্তি মনে হবে না ইনশাল্লাহ। যেহেতু আমরা এগুলো ভিডিও শ্যুট আকারে নিয়েছি, সো এখানে কোনো অতিরিক্ত কথাবার্তা নেই। আর তুমি যদি ওয়েবসাইটের ক্লাসগুলো করো, ওয়েবসাইটের ক্লাসগুলো করার সাথে সাথে এখানে 10টি এক্সাম দিতে পারবা, যে এক্সামগুলো আমরা সাজিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো থাকে সেই স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো অনুসারে, অর্থাৎ তুমি এই 10টি পরীক্ষার মাধ্যমে তুমি নিজেকে যাচাই করতে পারবা। আর আমাদের এই ব্যাচটিতে যুক্ত হলে তুমি পেয়ে যাবা আমাদের তরফ থেকে একটি প্রিন্টেড বই। আর তোমাদের অনেকের মনে যে প্রশ্নটি, সেই প্রশ্নটি হচ্ছে ভাইয়া এই 7 দিনের মধ্য দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সিলেবাস শেষ করা সম্ভব হবে কিনা। আমি বলতে পারি যদি তুমি ওয়েবসাইটের ক্লাসগুলো একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, অর্থাৎ যে 60টি ক্লাস রয়েছে, 30 ঘন্টার ক্লাস রয়েছে, এই ক্লাসগুলো তুমি যদি শেষ করতে পারো, সেক্ষেত্রে তোমার সিলেবাস কিন্তু সম্পূর্ণ শেষ হবে ইনশাল্লাহ। আর এই 60টি ক্লাস যদি তুমি শেষ করো, ভালো একটি আউটপুট পাবা। আর তুমি নিজেও বুঝে যাবা এই 10টি এক্সামের মধ্য দিয়ে তোমার আসলে উন্নতি কতটুকু। তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও, তুমি যদি বই সহ নাও, সেক্ষেত্রে এই কোর্সটার ফি পড়বে আমাদের 1000 টাকা। আর তুমি যদি বই না নাও, অর্থাৎ বই ছাড়া, সেক্ষেত্রে এই কোর্সটার ফি হবে আমাদের 700 টাকা। তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও, এই নাম্বারটির বিকাশ অথবা নগদের মাধ্যমে সেন্ড মানি করে এই নাম্বারটির যে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে তুমি যদি যে নাম্বারটা থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারটার লাস্ট 4 ডিজিট আমাদেরকে জমা দাও, সেক্ষেত্রে আমরা তোমাকে ওয়েবসাইটের অ্যাক্সেস দিয়ে দিব, ফেসবুক সিক্রেট গ্রুপে আমরা অ্যাড করে নিব, এবং যে আমাদের হোয়াটসঅ্যাপের যে সিক্রেট গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপের সিক্রেট গ্রুপে আমরা অ্যাড করে নিব। তুমি যথাসম্ভব খুব কম সময়ের মধ্যে যুক্ত হওয়ার ট্রাই করো, কারণ আমাদের হাতে সময় রয়েছে খুবই কম। তুমি যদি আগে যুক্ত হও, সেক্ষেত্রে যে ওয়েবসাইটের অ্যাক্সেস, এই ওয়েবসাইটের অ্যাক্সেসটা তুমি আগে পেয়ে যাবা। আজকে যদি যুক্ত হও আজকে পেয়ে যাবা, সো আজকে থেকে ক্লাস শুরু করতে পারবা। আর আজকে যুক্ত হলে তুমি হয়তো কালকে বইটা পেয়ে যাবা, সেক্ষেত্রে তোমার বইটাও আগে পৌঁছে যাবে এবং তুমি আগে থেকে ক্লাস করতে পারবা। আর তোমরা যারা যুক্ত হবে, এটি হচ্ছে আমাদের সর্বশেষ সুযোগ বলা যায় 7 days challenging batch, কারণ তোমার 15 তারিখের পর চাইলেও কিন্তু তুমি কোনো কোর্সে যুক্ত হতে পারবা না বা কোর্সে তুমি যুক্ত হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা না। সো এই 7 দিন হচ্ছে আমাদের শেষ সুযোগ। এই 7 দিনের মধ্য দিয়ে যা কিছু করতে হয় সবগুলো আমাদেরকে করতে হবে। আর এই যে 7 Days Challenging Batch, এটি আমরা বিগত সেশনে পড়িয়েছি। তোমাদের যদি কারো কাছে যদি আমাদের জানার থাকে সেক্ষেত্রে বিগত সেশনের যারা আমাদের কাছে শিক্ষার্থী ছিল তাদের থেকে জিজ্ঞেস করে তুমি আমাদের এই কোর্সটিতে আসতে পারো। আমাদের সরাসরি দেখা হচ্ছে CU C Unit 7 Days Challenging ব্যাচের লাইভ ক্লাসে। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সবাইকে।